ছুটির দিনে এই ধরনের মটরের ঘুগনি রুটি, লুচি, পরোটা কিংবা মুড়ির সাথে ভীষণই ভালো লাগবে। ঘুগনি ভাজা মশলা দিয়ে কি করে করে নিলাম সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব সকালের টিফিনে করে নেব ঘুগনি। মটরটা আমি আমার মতো করে সেদ্ধ করে নিয়েছি, কেননা অনেকে শক্ত পছন্দ করেন, একটু গলা গলা পছন্দ করে। আমি একটু মিডিয়াম করে, দেখুন কিছুটা গলে গেছে আর কিছুটা বেশ শক্ত আছে, এইভাবে আমি সেদ্ধটা করে নিয়েছি। সেদ্ধটা করেছি লবণ আর হলুদ দিয়ে, আর কিচ্ছু নয়। লবণ আর হলুদ দিয়ে সেদ্ধটা করে নিয়ে এরপর রেডি করে নিয়েছি। দিয়ে দেব কিছু মশলা। মশলাটা আমি প্রথমে রুটি করেছিলাম, সেই রুটির তাওয়াতেই যে গরমটা থাকে সেই গরমেতেই আমি এইগুলো দিয়ে, এই উপকরণগুলো দিয়ে, উপকরণগুলোর মধ্যে আছে শুকনো লঙ্কা, ধনে, জিরে, জিরে ডবল দিয়েছি, ধনে, গরম মশলা, যেখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এর সাথে আমি দেব গোলমরিচ। আমার কাছে গোটা গোলমরিচটা নেই, তাই আমি একই সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়োনো। আর দেব কাসুরি মেথি। এটা তাওয়াতে গরম হয়ে গেছে, এখন ঠান্ডাও হয়ে গেছে। গুঁড়ো করে নেওয়ার আগে আমি কসুরি মেথিটা এতে দিয়ে একসাথে গুঁড়ো করে নেব। সামান্য এক ফালি তেঁতুল জলে ভিজতে দিয়ে দিয়েছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেডি করে রেখেছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে অর্ধেক করে, আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আর দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলার গুঁড়ো। আপনারা গোটা গরম মশলা থেতো করেও দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে তেলের মধ্যে দিয়ে হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন, কেননা এর পরেও শুকনো যে মশলাটা দেব, ঘোরানো যে মশলাটা দেব, সেই মশলাটাতেও গোলমরিচ আর শুকনো লঙ্কার ঝালটা থাকবে, সেই বুঝেই আমি ঝালটা দিলাম। লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দেবো, কেননা মটরটা সেদ্ধ করতেও লবণ দিয়েছি, সেই বুঝে এখন লবণটা পেঁয়াজের সাথে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, তবে যে কোনো তরকারির কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দেব 0.75 চামচ চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। আর দেব গুঁড়িয়ে নেওয়া মশলা। এটা ভর্তি 1 চামচ দিলাম, আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। ফ্লেমে কষতে কষতে আমি হাফ টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। একই সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তেঁতুলের কাঠ। 2 মিনিট হাই ফ্লেমে, 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব আরও কিছুটা ভাজা মশলা। আর দেব ধনে পাতা। ব্যাস, রেডি ঘুগনি। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেননা সবাই তো সমান ঝোল পছন্দ করেন না, সেই বুঝে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখবেন। এবার অন্য পাত্রে তুলে নেব। ভাজা মশলা দিয়ে ঘুগনির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।